আমরা সবাই জান্নাতে যেতে চাই, স্বর্গে যেতে চাই। আমরা কিন্তু কেউ কখনো জাহান্নামে যেতে চাই না, নরকে যেতে চাই না। কিন্তু আমাদের দৈনন্দিন কিছু কাজের ভিতরে সবসময় কিন্তু আমরা জাহান্নামে যাওয়ার কাজগুলো করে থাকি। আমাদের মধ্যে থেকে অনেকেই, আমরা অনেকেই জাহান্নামে যাওয়ার কাজগুলো করে থাকি, কিন্তু আমরা বুঝতে পারি না যে এই কাজগুলোর কারণেই আমাদের জাহান্নামে যেতে হতে পারে। আমরা মানুষকে নিয়ে উপহাস করি, মানুষের নামের বিকৃতি করে ডাকি। একজনের নাম যাই হোক, তার নামের আগে চিকুন কি মোটা কি শুকনা কি লম্বু কি খাটো কি কালা কি ধলা, বিভিন্ন ধরনের উপমা দিয়ে থাকি। এই কাজগুলো কিন্তু জাহান্নামে যাওয়ার কারণ। আমরা কিন্তু নির্দ্বিধায় এই কাজগুলো প্রতিনিয়ত করতে থাকি। আর তাইলে হিংসা অহংকার কত বড় ক্ষতির কারণ একটু চিন্তা করে দেখেছেন? একজনের নাম বিকৃতি করে ডাকলে তাই সেখানে আল্লাহ এর কারণে জাহান্নাম ঘোষণা করেছে, তাদেরকে জালেম বলেছে নাম বিকৃতি করার কারণে। আল্লাহ পবিত্র কোরআন শরীফে সূরা হুজুরাতের এগারো নং আয়াতে আল্লাহ বলেছেন, হে বিশ্বাসীগণ, কোনো পুরুষ যেন অপর কোনো পুরুষকে উপহাস বা বিদ্রূপ না করে, কারণ উপহাসকারীর চেয়ে সে ভালো হতে পারে। এবং কোনো নারী যেন অপর কোনো নারীকে উপহাস বা বিদ্রূপ না করে, কারণ উপহাসকারিণীর চেয়ে সে ভালো হতে পারে। সাবধান, তোমরা একে অপরের বদনাম করো না, মন্দ নামে ডেকো না, মন্দ নামে ডেকে একে অন্যকে অপমান করো না। বিশ্বাস স্থাপন করার পর মন্দ নামে ডাকা অতি গর্হিত কাজ। এ ধরনের গর্হিত কাজ করার পর যদি তওবা না করে, তবে তারা নিঃসন্দেহে সীমালঙ্ঘনকারী জালেম। সূরা হুজুরাতের এগারো নং আয়াতের বাংলা অনুবাদ করলাম। আল্লাহ বলছে, যারা এই ধরনের কাজ করে, মন্দ নামে ডাকে, উপহাস করে, এখানে কোনো ধর্মের কথা বলেনি কিন্তু আল্লাহ বলছে কোনো নারী কোনো নারীকে, কোনো পুরুষ কোনো পুরুষকে, যারা এই কাজগুলো করে তারা জালেম, আর জালেমরা কখনো জান্নাতে যেতে পারে না।
এজন্য আমরা এই কাজ থেকে অবশ্য অবশ্যই বিরত থাকার চেষ্টা করি। আমরা কিন্তু নির্দ্বিধায় এই কাজগুলো অনেকেই আমাদের সমাজ সামাজিকতার ভিতরে কিন্তু আমরা করে ফেলি। মানুষকে বিভিন্ন নাম দিই, উপমা দিই, দিয়ে তাকে কষ্ট দেই, সে কিন্তু কষ্ট পায়। তারপরেও আমরা কিন্তু এই নামগুলো তাকে দিয়ে আমরা ডাকি। একজন শুকনো তাকে বলি সিকনা অমুক, একজন লম্বা তাকে বলি লম্বু অমুক, একজন কালা তাকে বলি কাইল্লে। এক একটা নামের আগে আমরা এক একটা উপমা দিয়ে আমরা নির্দ্বিধায় রাখি। আল্লাহ আমাদের এইসব থেকে বিরত থাকার তৌফিক।